লাইলাতুল কদর হচ্ছে প্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মুখ্যম সময় সেটা নিয়ে কিছু কথা বলবেন সম্মানিত সুধি রসুল্লা সাহা ইসলাম একবার খুব আফসোস করছি তিনি যখন শুনতে পেলেন যে কোন ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর বাদত করত শত শত বছর তারা জেহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হ্যাঁ আমার শেষ সময়ের উন্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মা চিমা বাইনা সিদ্ধিনা সাবাইন আমার উমের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর বা আকল্ল্য হুমাই ইয়াজুজুল জালি খুব অল্প সংখ্যক লোকই একচে হায়াতে রাসূস আয়্লাম যখন দেখলাম যে শত শত বছর হায়াত পেয়েছে বনি স্টাইলের লোকেরা বনি স্টাইলের ওরা শত শত বছর জিহাত করেছে তা আমার উমর তো ষাট বছরে তার হায়াতে শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্নতের কি হবে রাসুস আজ্লাম খুব আশ্বস্ত করেছে রসুলুল্লাহ সাইসলামের চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহাদলা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন নাহ আন সাল্না ফুফি লাইলাতুল কাদুল লাইলাতুল কাদ লাইলাতু লুকাদেরই হাইরুমিন আলফি সাহাব লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাই রুম্মিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেফ এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে স্বয়াব কদরের রাতে এবাদুত করলে সমান স্বয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন সাইরুমিন আলফি সাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামায় নাসিব করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসুসাইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হিনবি আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উন্নতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর পেয়েছি সুবহান লাইলাতুন কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সে তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন্না সাল নাম ফি লাইলাতুন মোবারাক বরপত নয় রাত পি হাই ইউফ্রাক কুল্লু আমরিন হাকিম ফ্রব বিজ্ঞচিত প্রাগচিত বিষয়ের ফ্যাক্সালো হয় এটা বেসিক একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্ব তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেন সেই বোখারিতে এসছে যে রাসুল সাহেব ইসলাম ইসলাম লিউ বিরানা বিলাই রাতিল খাদার বাদা বলেন রাসতাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাত ফাতালা অজুল মৃণাল মুস্তিমিথ হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর দাস হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন রুফে আহাত দাসত বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া এখন আমি মনেই করতে পারছি না এটা তেইশ পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি এজন্য রসস্থ বলেছেন তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশরিল আواخر ফিল বিতর Ramadan শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কত নিশ্চিতভাবে তোমরা পাবে তো এজন্য স্কলাররা সব সময় বলেন যে লাস্ট 10 ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রাইম টাইম অফ রমাদান আই এটা মাদানের একেবারে মাহেন্দ্রক্ষণ দশwidehat সাথে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো 21 23 পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন আবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে আবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রেসেস সিসাম এত এমফারসাইজ করে কোন রাতের কথা বলেন। আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সব শ্রেষ্ঠ রাত সব শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে খাদ্য মাস লাইন ফাদার ফদরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রেসেস ইসলাম বলেছেন মান হরিমা হাই রাহা ফা যে কদরের বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত প্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম আদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আখতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে কদরের কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে বিশেষভাবে পাঁচটা কাজ রাসুলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময় সারা রাত জেগে আবাদত করার কোন নজির জীবনে ছিল না সব আপনাদের ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রসুলামের দৈনন্দিন জীবনের আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রসুল ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি আসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে উঠতেন আর মিড নাইটে উঠতেন রফুল ইসলামের কর্ম দিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসদামের কর্ম দিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন

পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘর পাশে ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদত করতেনই জাদ্দা ওয়া সদ্দাল মিসা খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসা ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুসাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকা বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিন্তেন না সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতাম যে শেষ দশ দিনে আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট এন্ড ইজ এ ফ্রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয়

যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর এতেকাল করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাপ করেছেন মসজিদে নব তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আমরা যেন এতে কাপ করার চেষ্টা করি এতে কাপ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদ অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুস ইসলাম এবং জিব্লাম যৌথভাবে

আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের কেমন লাগছে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো না আমি বলে বোঝাতে পারবো না

আপনার তো আগের পরে সব গুনাই माफ। আজ তো রাসূল সাল্লাল্লাহু গুনাই নি তিনি এত কষ্ট কেন করেন? আপনার আগের পরে সবই তো माफ করে দেয়া হয়েছে। কেন করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন আফালা উহিবি আন নাকুনা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না? আল্লাহ তাআলা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন। কিন্তু আমি কি শুকুর গুজার হব না? আমি কি আমার রোলটা প্লে করব না? আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে? জায়নামাজে তো এটা ছিল সংক্ষেপে রাসুসাহ ইসলামের ক্যামাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় লাইল করতেন আমরা যেন করি পাঁচ নাম্বারে রাসুসাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা এটা জমা খুব দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রুষিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে আমরা আমাদের ভাব আবেগ সব ভেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইফ এবং যেকোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুর গুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আলাদা আলাদা স্পেশ করুন আমাদের আইসে জিজ্ঞেস করেছি যে সুল্লা আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদায় কি দোয়া করবে আস্তেম বললেন তা হুলিন আয়সা তুমি বলবে আল্লাহ্মা ইন্না কা আফু তফিক বল আসওয়া স আসনি আচ্ছা তুমি যদি কতরের রাত পেয়ে যাও এটা বল হে আল্লাহ আপনি ক্ষমাশিক আল্লাহ আপনি ক্ষমা পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমাকে ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশী আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু করুন করে আল্লাহ ইন্নাকা ইন্নাক আসুম তো হেক বোর্নি আসওয়া স আল্লাহ হম্মা

আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবার প্রশংসা আল্লাহ তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন কাফির জামবি ওয়াকাবিলুত তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তওবা বা করতে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তওবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সর্বমতে শুধু এবং এই যে রিমাইন্ডারগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অল রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে কুমার মাস জেনে এতাদত রমাদান নাই এরকম এটা যেন না বরং এটার একটা পরশ যেন আমাদের লং থাকে আর শায়করা বলেন যে কোন রব্বানি লমাদানী রব্বানি হও রমাদানই হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক আবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবার উচ্ছ্বাস জানা রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছে তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা কে বিপদে পড়েছ বলো আমি তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেওয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিল লেস দে টোটাল ইন্টারকন্টিনেন্ট উনি এসে বসে আছে বাট আমিই যেতে পারি এটা এটা হয় না আল্লাহ তাআলা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কাজ কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু না আমাদের হয় না আমরা এতটা গাফিল যেন না হই হবে একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় สมমিতে সুদে 17টা দিন কি করলাম একটু রিভাইজ করি জজবিয়ত করি নিজের সাথে নিজে যে যে প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওইরকম কেমন লাইল করতে পারলাম কিনা ওই চ্যারিটি করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন রিভাইজ করে নেই লাস্ট টেন ডেজনের গুরুত্ব নিয়ে বলেছিলাম ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তা আমার গুণাগার উন্মত কি করবো আল্লাহ বলেন লাইলাতুল কদর খাইর মিন আলফি নবী হে আপনার উন্মতের জন্য আমি কদরে রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাহাব তারা পেয়ে যাবে সো এই রাত যেন আমরা মিস না করি কোনটা কতরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান তালে আবাদত বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব

আর এতে কাজ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মুর্শিদ আমি তো কেমন লাইলে অংশ আমি তার অর্থ করতেছি আমি প্রতিদিন দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমার জন্য এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময় কোনো মসজিদের জন্য আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তার সাথে সাথে আমি জীবনে ছিলাম কোরআন রিভিশন করতেন আপনার কোরআন রিভাইজ বেশি রেসাজেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন কেমন লাইফ আল্লাহ আল্লাহ তো সুন্দর কেমন ছিল বলে বোঝানো যাবে আমরা খুব দীর্ঘ সময় কেমন লাইল আর সবশেষে বলেছিলাম দোয়া কর দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান না আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছে আমরা যেন কায় বাক্যে আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত শিক্ত যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে হাতের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দা চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকে ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি অ্যাসোসিয়েশন যেভাবে কেমন লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ কুন্তাপ্তা কুনের যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি